সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। দর্শক, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বারোই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ রোজ বৃহস্পতিবার। দর্শক, অবস্থান করছি পাবনার ঐতিহ্যবাহী সাথিয়া বেড়া পেঁয়াজের পাইকার। দর্শক, আজকে গতবারের মতোই মোটামুটি ভালো পরিমাণে আমদানি রয়েছে, তবে বাজার দরটা কিন্তু গতবারের থেকে অনেকটাই পরিবর্তন হয়েছে এবং প্রতিমানে দর্শক বেড়েছে দেশি পেঁয়াজের একশো থেকে দুইশো টাকা পর্যন্ত। তবে দর্শক, এখন পর্যন্ত যেটা সর্বোচ্চ এবং সর্বনিম্ন বাজার দাম রয়েছে, দর্শক জানিয়ে দেবো চাষি ভাইদের সাথে কথা বলে সঙ্গেই থাকুন। দর্শক দর্শক সেই সাথে কে কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন এবং কে কোন জায়গাতে পেঁয়াজের সর্বোচ্চ সর্বনিম্ন বাজার দাম কেমন রয়েছে, দর্শক অবশ্যই সবাই কমেন্ট সেকশনে বলে যাবেন। কাকা, কি অবস্থা, কেমন আছেন?
ভালো আছি ভাই।
তো হাটে আজকে কয় মণ পেঁয়াজ নিয়েছেন?
বড় বড় দিয়ে সাত আট মন।
আর সাত আট মণ ছোট বড় দিয়ে। তাই এটা তো দেশি পেঁয়াজ কাকা, তাই না? হ্যাঁ, এখন পর্যন্ত ব্যাপারী কত দাম বলছে?
চার হাজার উনচল্লিশশো।
চার হাজারের উপর বলছে। তা আপনি চাচ্ছেন কত? বাজারের অবস্থা দেখে এখন আপনি দিচ্ছেন কত হইলে?
পঁয়তাল্লিশশো চাইছে, পঁয়তাল্লিশশো চাইছে।
হ্যাঁ, পঁয়তাল্লিশ হাজার চাচ্ছেন বা বাজার বাজার অবস্থা দেখে এখন বেচা কিনা করছেন। আর এই ছোট পেঁয়াজের বাজার কেমন কাকা? পঁয়তাল্লিশ ছয়চল্লিশ বলতেছে। তো এটা আপনি দিচ্ছেন কত হইলে? এটা আপনি চাচ্ছেন কত?
পাঁচ হাজার চাইছে।
পাঁচ হাজার। আসসালামু আলাইকুম চাচা মিয়া, কেমন আছেন?
হ্যাঁ, এ ভালোই।
তো কয় মণ পেঁয়াজ নিয়েছেন আজকে হাটে?
দুই মন।
দুই মণ। দেশি পেঁয়াজ তো চাচা, তাই না?
হ্যাঁ,
হ্যাঁ, দেশাল পেঁয়াজ, দেশাল। তো ব্যাপারী দাম বলছে এখন পর্যন্ত চার হাজার বলছে সর্বোচ্চ।
চার হাজার।
তো এখন বাজার অবস্থা তো দেখতে পাচ্ছেন, বাজার অবস্থা দেখে আপনি চাচ্ছেন কত বা দিচ্ছেন কত হলে?
চাওয়া তো বিয়াল্লিশশো চাচ্ছি।
চাচ্ছেন বিয়াল্লিশশো, এখন এর মধ্যে বেচা কিনা সীমিত বলেই দিচ্ছেন। আসসালামু আলাইকুম চাচা মিয়া,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
তো কয় মণ পেঁয়াজ নিয়েছেন আজকে?
জি,
কয় মণ পেঁয়াজ নিয়েছেন?
এক মন।
এক মণ। দেশি পেঁয়াজ, তাই না?
জি,
হ্যাঁ, দেশি পেঁয়াজ কোয়ালিটি খুব ভালো আছে। তো ব্যাপারী এখন পর্যন্ত কত দাম বলছে?
দাম বলে সাড়ে চার হাজার। চার হাজার।
ও, চার হাজার এরকম বলতেছে।
জি,
তো আপনি এখন বাজার অবস্থা তো দেখতে পাচ্ছেন, তাই না? বাজার অবস্থা দেখে চাচ্ছেন কত দাম? বাজার অবস্থা দেখে আপনি দাম চাচ্ছেন কত?
হ্যাঁ, বিয়াল্লিশশো। বিয়াল্লিশ।
কত?